আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে যে করলা ভাজি শেয়ার করব, এইটা একবার বানানোর পরে আপনাদের 100% শিওর বারবার বানাতে হবে, এতটাই মজাদার। অন্যান্য করলা ভাজির থেকে কিন্তু এটা পুরাই আলাদা স্বাদ, আলাদা রকম টেস্ট পাবেন আপনারা, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এই করলা আলুর ভাজিটা কিন্তু বানাতে খুব একটা সময় লাগে না, মাত্র 15 মিনিটের মধ্যেই তৈরি করতে পারবেন এমন মজাদার একটা ভাজি। তো চলুন আজকের এই রান্নাটা দেখা যাক। প্রথমেই আমি একটি লোহার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি নিতে হবে, আপনারা চেষ্টা করবেন একটু গর্তওয়ালা কড়াই ব্যবহার করতে। তেল হালকা একটু গরম হলেই আমি এখানে কেটে রাখা দিয়ে দেব করলা। এখানে প্রায় 4-5টি করলা আছে। আমি প্রথমেই চাকা চাকা করে কেটে নিয়েছি, একেবারে পাতলা করে। তারপরে হচ্ছে পানি দিয়ে ধুয়ে নিয়ে আমি হচ্ছে পানি ঝরিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে এখানে হচ্ছে দিয়ে দিলাম স্বাদ মতো সামান্য একটু লবণ। লবণের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। তো এবার হচ্ছে চুলার জাল মাঝারি চাইতে সামান্য একটু কমিয়ে দিয়ে এটা ভেজে নেব অনবরত। তো এটা কিন্তু খুব কম জালে ভাজা যাবে না, তাহলে কিন্তু এই করলা থেকে পানি ছেড়ে কিন্তু তিতা ভাবটা বেশি আসবে। তো এটা মাঝারি অথবা মাঝারি চাইতে একটু কমে রেখেই ভেজে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য তেলের মধ্যে আমি এইভাবে করলাগুলো রেখে দিয়ে তারপরে হচ্ছে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও এইভাবে রেখে দিয়েছি। ঠিক এইভাবে 5 থেকে 6 মিনিট পরেই কিন্তু দেখবেন যে করলাগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। তো প্রায় 5 থেকে 6 মিনিট পরে আমি যখন দেখলাম যে করলাগুলো সেদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু চুলার জালটা হাই হিটে করে আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এতে করে কিন্তু একটু হালকা ক্রিস্পি হবে, তবে আমি কিন্তু খুব বেশি ক্রিস্পি করব না, একটু সফট নরম থাকবে আর একটু ক্রিস্পি ক্রিস্পি ভাবও থাকবে। তো তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে উঠিয়ে আমি হচ্ছে একটা পাত্রে নিয়ে নিলাম। আর একই কড়াইয়ে দিয়ে দিলাম আগে থেকেই পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখা আলুর কুচি। এখানেও আমি আলুগুলো খুব পাতলা করেই কুচি করে নিয়েছি। সাথে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে হলুদ আর লবণ। এতে করে কিন্তু আলুর কালারটা খুব সুন্দর আসবে। আমি কিন্তু করলা ভাজার সময় হলুদ ব্যবহার করিনি, এতে করে কিন্তু হলুদটা দিলে করলার যে সবুজ রং এটা নষ্ট হয়ে যাবে। তো আমি এই জন্য হলুদ ছাড়াই হচ্ছে করলাটা ভেজে নিয়েছিলাম। আলুটাও ভাজতে কিন্তু 5-6 মিনিটের মতো সময় লাগবে। আর আলু আমি হাই হিটে রেখেই ভেজে নিয়েছি। কম জালে আলু ভাজলে কিন্তু এই আলুতে অনেক বেশি তেল টেনে নেয়, তখন হচ্ছে যে খেতে আর ভালো লাগবে না। তো আমি হাই হিটে করে আলুটা ভেজে নিয়েছি। আর আলুটা সামান্য একটু মানে ক্রিস্পি করেছি, অনেক বেশি ক্রিস্পি না, তবে করলার থেকে একটু বেশি ভালো করে ভেজেছি আর কি। তো আমি হচ্ছে ভালো করে তেল ঝরানোর জন্য ঠিক এইভাবেই ছাঁকনিটা রেখে দিয়েছিলাম। তো এইবার আমি এটা উঠিয়ে নিচ্ছি। তো একই কড়াইয়ে আমি হচ্ছে দিয়ে দিলাম কাঁচামরিচ, প্রায় 4-5টি কাঁচামরিচ আমি হচ্ছে চিকন চিকন করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিলাম 2-3টা পেঁয়াজ কুচি। করলা ভাজিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আপনারা সব কিছু পছন্দ মতো অ্যাড করবেন এইখানে। তো চুলার জালটা হাই হিটে রেখেই কিন্তু আমি এই পেঁয়াজ মরিচটাও ভেজে নেব। আমি কিন্তু খুব বেশি কালার করব না, মানে হচ্ছে একেবারে বেরেস্তার মতো করে ভেজে নেব না, নরম নরম অবস্থাতেই নামিয়ে নেব। প্রায় 2 থেকে 3 মিনিটের মধ্যে ভাজা হয়ে যাবে।
3 মিনিটও লাগবে না, প্রায় 2 মিনিট সময় লাগতে পারে এটা ভাজতে। আপনারা চাইলে কিন্তু আরও একটু ক্রিস্পি করে ভাজতে পারেন, তবে এরকম একটু নরম নরম অবস্থাতেই পেঁয়াজটা নামিয়ে নিলে খেতে বেশি ভালো লাগে। তো এইবার সব কিছু একসাথে মিশিয়ে নিলেই আমাদের করলার আলু ভাজিটা রেডি হয়ে যাবে। আশা করি দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু অনেক বেশি তেল তেলে লাগবে না, কারণ এই তেল খুব একটা টানে না। আর যে তেলটা অবশিষ্ট রয়ে গেছে এটা কিন্তু আপনারা বিভিন্ন তরকারিতে দিয়ে খেতে পারবেন। আর হচ্ছে তিতো তিতো ভাবটা থাকে না তেলটার মধ্যে। তো যাই হোক, এইভাবে যখন ভাজি করবেন দেখবেন করলা তিতা ভাবটা অনেক বেশি কমে গেছে, একেবারেই লাগবে না বললেই চলে। আর অন্যরকম একটা স্বাদ লাগবে এটা যখন ভাজি করবেন, ভাজি করার পরে বুঝতে পারবেন। আজকের এই করলা ভাজিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।